পুরান পাগলের বাপ নাই, নতুন পাগলের আমদানি। কথায় আছে না, ফুটকা সাক্ষী ফুটকা দিতে হইছে, চুরের সাক্ষী চুরে দিতে হইছে। শিখা আপা যা করছে বালাই করছে, শিখা আপার যা করছে বালাই করছে, শিখা আপার পক্ষ নিয়ে আসছো না, তো আমাদের পক্ষ থেকে আমার এই বোনরে নিয়ে আসলাম। আপা আপনি শুরু করেন।
শিখা যা করছে মনে হয় ভালো কাজ করছে, কারণ যেগুলো পুরুষে মানে বউ রেখে পরকিয়া করে তাদের এরকম অবস্থায় হওয়া উচিত।
হ্যাঁ কি দেখছেন নি? দ্বিতীয় শিখা বানাইছে, শিখা বলে যা করছে তা বালাই করছে, এর মতে বউরাইকা বলে পরকিয়া করে। এ বাবু তোর মতন বউ যেই সব বড় আছে, যে বেটা ঘর কপাল আছে, এই বেটারা পরকিয়া না করে কই যেত এই তেল্লা সিনাল তোর মতন এই যে অর্ধেক সাইড কাপড় পিন্দা বেটা ঘর সামনে ডং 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 করে করে ঘুরবি, বেটা ঘর কি কিছু নাইলো লাগে? পরকিয়া কি রাখাইলো? এ বাউস পরকিয়া কি রাখে জানো? বিচারুলির ঘরের বিচারুলি, হ্যাঁ বিচার করতে আইছে। শিখা যা করছে বালা করছে। সাকিব যদি পরকিয়া করে আর বকাটা আড়ায়, শিখা যদি আর বকাটা কাটে পরকিয়ার লাগা, শিখা যে দুই বিয়া করছে দ্বিতীয় জামাইরে তো ডিভোর্স দেয়ই নাই, না দিয়া এর লগে সংসার করছে, অর্ধেক সংসারে ডিভোর্স দিছে। যেটা জানোস না এটা লাগে লাগে কথা কাছলো। এই তেল্লা বাবু তিনের ঘরের তিন আর সুজন তো শুনছস নি, কোন হুজুরের বোর জামাইরা মানে হুজুররা বালা কোন হুজুররা পরকিয়া করছে ধরা খাইছে, তখন জামাই ঘর মতন অর্ধেক শৈল বাইর করে করে কাপড় পিন্দা যাবি গা বেড়া ঘর সামনে তার ডং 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 টং টং করতি, তার জামাই কি ঘরের ভিতরে?